ওলি আমার বন্ধু, আমার ওলিদের যারা বিরোধিতা করবা তাদের বিরুদ্ধে স্বয়ং আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যুদ্ধ ঘোষণা করে। এজন্য মুফাসসিরিন কেরাম বলে এটা সেন্সিটিভ জোন, এটা হলো আল্লাহ পাকের খাস এরিয়া, এই জায়গায় বেয়াদবি করতে যায়ও না। যুগে যুগে আউলিয়া কেরামের সাথে যারা বেয়াদবি করেছে তারা লাঞ্ছিত হয়েছে, কেউ পায়খানায় পড়ে মরেছে, কেউ ছাত্রদের হাতে বিড়া খেয়ে মরেছে, কেউ অপমানিত হয়ে মরেছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি আপনাদেরকে কেমন করে বুঝাই তাওয়াক্কুলের বরকত কি। আল্লাহর দেয়া একটা আজীব বরকত তাওয়াক্কুলের মধ্যে আছে। আল্লাহ যে আপনার জন্য কত বড় নিয়ামত রাখতে পারে এটার একটা বাস্তব প্রমাণ কোরআনের মধ্যে আল্লাহ একটা সূরা নাজিল করে জানিয়ে দিয়েছেন। সূরাটার নাম সূরা কাহাফ। সূরার নাম কি? সূরা কাহাফ। জুমার দিন সূরা কাহাফ সবাই পড়বেন, আল্লাহ আমাদের সবাইকে পড়ার তৌফিক দেয়। হাদিসে পাকের মধ্যে আসছে সূরা কাহাফ যারা পড়বে তাদেরকে আল্লাহ অবশ্যই দাজ্জালের ফিতনা থেকে বাঁচায় রাখবে। এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তাদের ইমানের নূর বৃদ্ধি পাবে, তারা এই ইমানের স্বাদ ভোগ করতে পারবে, তারা বুঝতে পারবে কলবের মধ্যে আলো আলো জ্বলতেছে, আল্লাহর হাবিবের দিদার তারা পাবে। বলেন সুবহানাল্লাহ। একেবারে যদি বেশি চাপ পড়ে যায় দশ আয়াত হলেও পড়বেন, তিন আয়াত হলেও পড়বেন, এক আয়াত হলেও পড়বেন, কাহাফ যেন মিস না হয় জুমার দিন। বলেন ইনশাআল্লাহ। সূরাতুল কাহাফ। কাহাফ শব্দের অর্থ হলো পাহাড়ের গুহা, গহীন গুহা, গুহার সূরা। সূরাতুল কাহাফ শব্দের অর্থ কি? গুহার সূরা। বলে হুজুর এটা আবার কেমন সূরা? জি, আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগে বর্তমান একটা দেশের নাম আছে জর্ডান। কি নাম? জর্ডান। এই জর্ডানের আপনার রাজধানী আম্মান থেকে সাত কিলোমিটার দক্ষিণ পূর্ব কর্নারে একটা বিশাল পাহাড় আছে। এই পাহাড়ের গুহার ভিতরে বড় একটা করুণ, বড় মর্মান্তিক, বড় লৌহমর্ষক একটা ঘটনা ঘটে গেছে। যেই ঘটনাটা আল্লাহ নবীজিকে বলতেছেন, আল্লাহ পাক নিজে বক্তা হয়ে, বক্তা আল্লাহ, শ্রোতা দুজাহানের বাদশা আল্লাহর বন্ধু নবীজি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন এই জর্ডানের বর্ণনা, কাহাফের বর্ণনা, গুহার সূরা, দেশের নাম জর্দান। তখন তৎকালীন বাদশা ছিল, বাদশার নাম ছিল দাকিয়ানুস। দাকিয়ানুস বাদশা মূর্তি পূজারী ছিল, মূর্তি বানাইতো, নিজের হাতে মূর্তি বানায়া নিজ রাজ্যের মধ্যে ঘরে ঘরে মূর্তি পাঠায় দিত আর বলতো এগুলা সব উসিলা, এগুলা সব দেবদেবী, আসল খুদা হইলাম আমি বাদশা। বলো না নাউজুবিল্লাহ।
বাদশা রাজার সমস্ত পুলিশ, র্যাব, বিজিবি, সমস্ত রাজপ্রহরীদেরকে রাজ্যের মধ্যে ঘুরতে পাঠিয়ে দিত। ঘুরে ঘুরে তারা দেখত সবাই বাদশার পূজা করতেছে কিনা, সবাই ঘরের মধ্যে মূর্তি ঢুকাইছে কিনা। বাদশার প্রহরীরা খবর আনলো, বাদশাহ আমরা রাজ্যের চতুর্দিকে ঘুরে ঘুরে দেখলাম সবাই আপনার পূজা করে, সবাই আপনার রব মানে, কিন্তু আমাদের কাছে খবর আসলো ছয়টা যুবক তারা তারা আপনারে খোদা মানে না, তারা শুধু একজনের ইবাদত করতে চায়। বলেন তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলেন। তারা বলে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবো না, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। বাদশা এত রাগ, এত রাগান্বিত হলো, এখনই আমার আদেশ, তাদেরকে যাও, তাদের আম্মা আব্বা সহ ধরে নিয়ে আসো, তাদের পরিবারের যাদেরকে পাও ধরে নিয়ে আসো। আম্মা আব্বার সামনে সন্তানদেরকে আঘাত করতে লাগলো। আম্মা আব্বারে বলতে লাগলো, এ মা বাবারা, তোমরা তোমাদের সন্তানগুলাকে আজকে রাতটা সময় দিলাম, আজকে রাতের ভিতরে বুঝাও, যদি তোমাদের কথা মেনে তারা আমার পূজা শুরু করে, আমারে রব মানে, তাইলে তাদেরকে ছেড়ে দেব। আর যদি তারা না মানে, তাইলে তোমাদের সামনে তাদেরকে গরম তেলের মধ্যে ফেলবো, তোমাদের সামনে টুকরা টুকরা করব, তোমাদের সামনে আমি তাদের মৃত্যুদণ্ড কার্যকর করব। বলেন নাউজুবিল্লাহ। মা বাবা বুঝাইতে লাগলো, বাবা জীবন তো একটাই, বাবা জীবনটাই ভাবে শেষ করে দিও না, তোমরা একটু চিন্তা করো, তোমরা একটু চিন্তা করো। ছেলেদের মুখে একটাই যুবক, একটাই যুবক, সবার মুখে একটাই জবাব, আমরা জীবন দিব গো, আমরা জীবন দিব, তবু এক মুহূর্তের জন্য আমরা ঈমান দিব না। আমরা এই দুই দিনের দুনিয়াতে জীবন দিব গো, তবু আল্লাহকে আমরা ভুলতে পারবো না, আমরা আল্লাহ ছাড়া অন্য কাউরে রব মানতে পারবো না। আল্লাহু আকবার। যুবকগুলা ইমানের উপর দৃঢ় ছিল, ইমানের উপর ইস্পাতের মতো দৃঢ় ছিল। দুনিয়ার কোনো ভয়, আমাদের মৃত্যুর ভয় আমাদেরকে ইমান থেকে নড়াইতে পারবে না। আমরা জীবন দিব, তবু আমাদের ইমান নষ্ট করব না।
যুবকগুলা রাতের বেলায় ছয়জন মনে সিদ্ধান্ত নেই, ভাইরে ও বন্ধুরা চলো আমরা একটা সিদ্ধান্ত নেই, আমাদের দরকার নাই দুনিয়ার মান সম্মান, দরকার নাই দুনিয়ার ঘর, দরকার নাই দুনিয়ার বাড়ি, দরকার নাই আত্মীয় স্বজন সম্পদ, চল কিচ্ছু দরকার নাই, আমরা চলো রাতের বেলা আজকে পালায় যাওয়ার চেষ্টা করি, চলো চলো আমরা রাতের বেলা পালায় যাই। ঠিক আছে, ছয়জন একমত, আমরা পালায় যাওয়ার চেষ্টা করব, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। বলেন না সুবহানাল্লাহ। قالوا ربنا هيئ لنا من أمرنا رشدا। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে তাওয়াক্কুল করে, আল্লাহর কাছে আশ্রয় চেয়ে যুবকগুলো রওনা। ছয়টা যুবক হাঁটতে হাঁটতে সামান্য যাইতেই একটা হঠাৎ করে দেখলো আরেকজন যুবক একটা কুকুর নিয়ে দাঁড়ায় আছে, ভয় পায় গেল। ছয়জন রওনা হয়ে যাইতে চাইল অন্য পথে। একে তো দেখা যায় একটা যুবক, তার সাথে আবার কুকুর আছে, ভাবতেছে নিশ্চিত পুলিশ, নিশ্চিত প্রহরীদের কেউ হবে, আমাদেরকে ধরলে আর ছাড়বে না, নিশ্চিত বাদশার কাছে নিয়ে যাবে। ওই লোকটা বুঝতে পারলো যুবকগুলো আমাকে দেখে রাস্তা চেঞ্জ করার চেষ্টা করতেছে। পিছন দিক থেকে ডাক দেয়, ভাইরা, ও ভাইরা, তোমরা ভয় পাইও না, তোমরা রাস্তা চেঞ্জ করাইও না, তোমরা পালায় যাও না, আমিও তোমাদের মতো আল্লাহর পাগল ইমানদার, আমি আমিও তোমাদের মতো আল্লাহর পাগল, আমিও তোমাদের মতো আল্লাহর জন্য পালায় যাইতে চাই। আমিও আমার বাদশার এই হুকুম জারি শুনেছি, আমি আল্লাহর দেয়া নিয়ামতে বিশেষ খবরে আমি জানতে পেরেছি তোমরা এই রাস্তা দিয়ে যাবা, এজন্য আমি রাস্তার মধ্যে অপেক্ষা করতেছি। বলেন সুবহানাল্লাহ। বাজান, ওলিদের এই বিশেষ খবর জানার পাওয়ার দিয়েছে কে? আসেনি, ওলিরা জানতে পারেনি খবর। বলেন না, এই ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ তাআলা ইলহাম করেন, আল্লাহ তাআলা আলোকিত কলবের মধ্যে জানায় দেন, অনেক কিছু আউলি কেরামকে জানায় দেন। ওলি মানে হলো বন্ধু, ওলি মানে বন্ধু, ওলিউল্লাহ মানে আল্লাহ পাকের বন্ধু, ওলিউল্লাহরা আল্লাহর বন্ধু। সহিহ বুখারী শরীফের একখানা হাদিস শুনেন, হাদিসে কুদসি। ওলিরা ফরজ তো সবার জন্যই ফরজ, ওলিরা ফরজ তো অবশ্যই পড়ে, পাশাপাশি আপনি আমি যখন আরামের ঘুমে আড্ডায় ব্যস্ত, ওনারা এত নফল ইবাদত মুরাকাবা মুশাহাদা করে আল্লাহর এত নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ তাআলার প্রিয় হাবিব বলেন হাদিসে কুদসির মধ্যে, আল্লাহ পাক ওলিদেরকে এত আপন করে নেই যে আল্লাহ নিজে ঘোষণা করে দেয়, আমার হাত তাদের হাত হয়ে যায়, তাদের হাত আমার হাত হয়ে যায়, তাদের জবান আমি আল্লাহর জবান হয়ে যায়। তারা আমি আল্লাহর কাছে কিছু চাইলে রে আমি ফেরত দিতে লজ্জা পাই। এবং আল্লাহ বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। মনে রাখবা, ওলি আমার বন্ধু, আমার ওলিদের যারা বিরোধিতা করবা তাদের বিরুদ্ধে স্বয়ং আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যুদ্ধ ঘোষণা করে। এজন্য মুফাসসিরিন কেরাম বলে এটা সেন্সিটিভ জোন, এটা হলো আল্লাহ পাকের খাস এরিয়া, এই জায়গায় বেয়াদবি করতে যায়ও না। যুগে যুগে আউলিয়া কেরামের সাথে যারা বেয়াদবি করেছে তারা লাঞ্ছিত হয়েছে, কেউ পায়খানায় পড়ে মরেছে, কেউ ছাত্রদের হাতে পিড়া খেয়ে মরেছে, কেউ অপমানিত হয়ে মরেছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। মনে রাখবেন, আউলিয়া কেরামদের বেলায়েতের সাতাইশটা তবকা, সাতাইশটা তবকা, তন্মধ্যে অতুলনীয় জ্ঞান গরিমা শ্রেষ্ঠ রুহানিয়তে গাউসুল আজম তবকা যিনি পেয়েছেন তিনি হলেন বড় পীর, পীরানে পীর দস্তগীর, অলিকুলের মহাসম্রাট মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী সাইয়ান লিল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। বাবা মনে রাখবেন, আল্লাহর ওলিদের এত শান আল্লাহ কোরআনে বুঝাই দিয়েছেন। এই ছয়টা যুবক মনে আছেনি? সাত নাম্বার জনকে বলতেছে, তুমি যদি ইমানদার হও, তোমার ওয়াদা যদি সত্য হয় তোমার সঙ্গে নিতে পারে, কিন্তু এই কুকুর নেওয়া যাবে না। এই কুকুর যদি আওয়াজ করে তাইলে পুলিশ আমাদের ধরে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে, কুকুর নেওয়া যাবে না, তুমি কুকুরটারে রেখে আসো। এই যে কুকুরটারে মারতেছে, কুকুরটারে কত বুঝাইতেছে থাকার জন্য, কুকুর থাকতে চায় না। আঘাত করতে করতে রক্তাক্ত করে ফেললেও কুকুরটা আবার সঙ্গে আসতে চায়। হঠাৎ করে কেমন জানি কুকুরটা সামনের দুইটা সামনের দুইটা হাত উপরের দিকে দেওয়ার চেষ্টা। আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আমার জবান খুলে দাও, আমি তোমার কুতুব, তোমার অলিদের সাথে মনের কথা বলতে চাই। আল্লাহ তো সবার, আল্লাহ তো সবার স্রষ্টা, সবার কথা শুনেন। কুকুরের জবান মানুষের মতো খুলে গেল, কুকুরটা জবান খুলে বলতেছে, এরে আল্লাহর পাগলেরা, আমারে তোমরা মারিও না, আমি তোমাদের উপকারী বন্ধু হয়ে সাথে যেতে চাই। ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ। আল্লাহু আকবার। কুকুরের কথা কোরআনে আসে, ও ওলিদের খেদমত করলে একটা কুকুরের দাম বেড়ে যায়, ওলিদের খেদমত করলে একটা চার পায়ের জানোয়ারের দাম বেড়ে যায়। আপনি তো আশরাফুল মাখলুকাত, আপনি যদি ওলির সাথে নিসবত রাখেন, ওলির সাথে আপনি যদি সম্পর্ক রাখেন, আপনি যদি ওলি আল্লাহর সাথে আপনি মহব্বত করতে পারেন, নজরের মধ্যে আসতে পারেন, আপনার দাম ও বেমেসাল বেনজির অনেক বড় করে দিবে কে? কুকুরটা বলে, ওলিরা, ও আল্লাহর বন্ধুরা শোনো, আল্লাহ আমাদেরকে এমন চোখের পাওয়ার দিয়েছে যা তোমাদের থেকে অনেক বেশি। আমি দূর থেকে আন্দাজ করতে পারবো, কোন রাত প্রহরী যদি আসে আমাকে, রাত প্রহরীর কোনো কুকুর যদি এসে একেবারে মেরেও ফেলে কামড়ায়, আমি কোনো উচ্চ চিৎকার করব না, আওয়াজ করব না। তবে আমি তোমাদেরকে ছোট্ট এরকম একটা আওয়াজ করলে তোমরা বুঝবা এই রাস্তা দিয়ে রাজ প্রহরীরা কেউ আসতেছে, তোমরা রাস্তা চেঞ্জ করে ফেলবা। তাইলে বোঝা গেল কুকুরটা নিলে উপকার হবে। সাতজন রাজি হয়ে গেল। জর্দানের সে সাত যুবক কুকুর নিয়ে রওনা হয়ে গেল, সাতজন কুকুর নিয়ে রওনা হয়ে গেল। চলতে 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 রাত যখন শেষ হয়ে যাবে, এবার তারা বলতেছে, চলো এই যে দেখা যায় একটা গুহা, চলো আমরা গুহার মধ্যে আশ্রয় নেই, আমরা একটু প্ল্যান করি, দিনের বেলা আবার এখানে সারা দিন পার করে রাত্রিবেলা আবার আমরা দূরে কোথাও রওনা হয়ে যাব। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ গো আল্লাহ, দুনিয়া আমাদের কাছে বড় বিপদের জায়গা মনে হইতেছে। আল্লাহ আল্লাহ তুমি তো সব কিছুর মালিক, তুমি আমাদের জন্য একটা রাস্তা বের করে দাও, আমাদের জন্য যথাযোগ্য একটা ব্যবস্থা করে দাও। এভাবে আল্লাহর কাছে অনেক দোয়া করে তারা ঘুমায় গেল। আমার বুঝ হয়ে গেল, বিপদে পড়লে আপনারা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনারা দুই রাকাত সালাতুল হাজত পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, দোয়া করবেন, দোয়া করে ঘুমাইবেন, আল্লাহ পাক বিপদ দূর করার ব্যবস্থা করে দিবে। মনে রাখবেন, বিপদ যেখানে, ইন্না মাআল উসরি ইউসরান, কষ্ট যেখানে সেখানে স্বস্তিও আছে, প্রত্যেক রোগের শেফা আছে। হায়াত যদি থাকে আপনার রোগ আছে, রোগের শেফাও আছে, আপনার বিপদ আছে, বিপদের শেষও আছে। মুমিন একেবারে নৈরাশ হয়ে যায় না, মুমিন একেবারে জীবন শেষ করে নেওয়ার সিদ্ধান্ত নেই না। কারণ হলো দুনিয়াটা এমনিই তো পরীক্ষার হল, আল্লাহ বিপদ দিবে, আল্লাহই উদ্ধার করবে। আমাদের মেইন টার্গেট হলো আল্লাহ রাজি হইলেই চলে, আমরা আল্লাহকে, আল্লাহর হাবিবকে পেতে চাই।
কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহরে রাজি করার জন্য আপনার পরীক্ষার সম্মুখীন হতে হবে। বিভিন্ন রকমের পরীক্ষা, বিপদ আপদ, ছেলে মারা গেছে, বিভিন্ন রকমের জুলুমের শিকার, অভাব অনটন, বড় রকমের রোগ, বালা মুসিবত, বিভিন্ন রকমের বিপদ আসবে না? দুনিয়াতে আসবে। ধৈর্য ধরতে হবে, ভরসা করতে হবে, মন ভরে নামাজ পড়ে দোয়া করতে হবে, নিজের ভালো করতে হবে, দোয়া করতে হবে একজনের কাছে। বলেন তিনি কে? সবাই বলেন, আমাদের আসল সাহায্যকারী কে? আল্লাহ। মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। চলে গেল। এবার সাত যুবক গুহার ভিতরে ঢুকে তারা ঘুমায় গেল। তারা এখানে ঘুমের জন্য তারা চেষ্টা করতেছেন। আল্লাহ বলেন, আমার আমার প্রিয় বান্দাগুলা, আমার এই অলিগুলা আমার কাছে দোয়া করে, আমার কাছে আশ্রয় চায়, তারা ঘুমের দোয়া পরে ঘুমাইল। ফাদরাবনা আলা আদানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহু আকবার। আমি আল্লাহ এই গুহার মধ্যে, আমি আল্লাহ ওই গুহাতে তাদের কানের মধ্যে আওয়াজ যেন না আসে, আমি নিদ্রার একটা আবরণ দিয়ে দিলাম বহু বছর পর্যন্ত। ওয়াতারা শামসা ইযা তালাআত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিনি ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমালি ওয়া হুম ফি ফাজওয়াতিন মিন ওয়া তাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুন ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল। বন্ধু গো, আপনি যদি কখনো গুহাতে যান, আপনি যদি তাদেরকে দেখতেন, আপনার মনে হবে তারা যেন সজাগ। কিছু মানুষ এখনো এমন আপনারা দেখছেন কিনা, তাকায়া ঘুমায়, চোখ মাঝে মধ্যে খুলে ঘুমায়, এরকম মানুষ দেখছেন? বলে হাবিব, তারা চোখ মেলে ঘুমাইতেছিল, আপনার মনে হবে তারা যেন জাগ্রত, তারা সজাগ আছে, কিন্তু তারা ঘুমন্ত। বন্ধু, সকালবেলা সূর্য উঠে পূর্ব দিকে, কিন্তু আমি আল্লাহ সূর্যটারে দক্ষিণ দিকে হেলাইয়া দিতাম, যাতে করে তাদের গায়ে আলো না লাগে, তাদের ঘুমের ডিস্টার্ব না হয়। সন্ধ্যার সময় পশ্চিম দিকে অস্ত যায়, আমি এটা ডুবার সময় একটু বাম দিকে হেলাইয়া দিতাম। গুহার মধ্যে এমন প্রশস্ত স্থানে ছিল, তারা বড় আরামের ঘুম ঘুমাইল। এমন ঘুম তাদের চোখে দিলাম। ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসুমিআ সিনিনা ওয়াজদাদু তিসা। হাবিব, এক ঘুমে আমি আল্লাহ তাদের তিনশো নয় বছর পার করে দিলাম। তিনশো বছর, আরো নয় বছর, তিনশো নয় বছর তারা ঘুমাইল। হাবিব, আপনি শুনলে খুশি হবেন, তাদের কুকুরটা কোথায় জানেন? ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। হাবিব, কুকুরটা সামনের দুইটা হাত, সামনের দুইটা পা একেবারে বাঘের মতো সামনে দিয়ে, পিছনেরটাও পিছনে, এমনভাবে ছড়িয়ে, এমনভাবে সে দাঁড়িয়ে আছে, এমনভাবে সে ঘুমিয়ে পড়েছে। হাবিব, দেখলে মনে হবে একটা একটা বাঘ যেন দাঁড়ায় আছে।
কুকুরটাও গেটের মধ্যে পাহারা দিতেছে। হাবিব অলির খাদেম হওয়ার কারণে আমি আল্লাহ তাআলা এই কুকুরের কথা কোরআনের মধ্যে দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এই অলিদের খেদমতের কারণে আল্লাহ তাআলা একটা কুকুরের কি মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এই তিনশো নয় বছর এক ঘুমে তারা এইভাবে কাটাই দিল। এরপরে আবার তাদেরকে জাগ্রত করে, আবার তাদেরকে জীবিত করে জগৎবাসীকে আল্লাহ দেখায় দিল, তোমাদের মৃত্যুর পরে অবশ্যই আবার আল্লাহর কাছে উঠতে হবে, তোমাদেরকে জাররা জাররা পরিমাণ হিসাব দিতে হবে। তোমাদের যেহেতু অ্যাকাউন্টেবিলিটির জায়গা একেবারে ক্লিয়ার, অবশ্যই অবশ্যই তোমাদেরকে জবাব একদিন দেয়া লাগবে। সুতরাং তোমাদের দুনিয়ার জিন্দিগি কিন্তু মন গড়ামত ফাঁকিবাজের জিন্দিগি করলে হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। পরবর্তী বাদশার আমলে তারা এসে যখন তারা খাবারের জন্য পাঠাইলো, খাবারের টাকা দিল, দোকানদার বলতেছে কিরে, এটা তো তিনশো নয় বছর আগের টাকা, তখন ছিল কাফের বাদশা, ওদেরকে গ্রেফতার করো। একজনরে পাঠাইছে, তারে গ্রেফতার করার জন্য পুলিশ আসলে পুলিশ দেখলো একেবারে বিভীষিকাময় অবস্থা, কি ব্যাপার? বলে আমার সাথে আরও অনেকে আছে। পাহাড়ের ধারে যখন গিয়েছে বলতেছে পুলিশ, ও পুলিশ, আপনারা একসাথে এত মানুষ ভিতরে ঢুকিয়েন না, আপনাদেরকে দেখলে আমার ভাইয়েরা তারা মনে করবে কাফির বাদশার লোক আসছে, সবাই হার্ট ফিল করবে, আপনারা একসাথে ঢুকিয়েন না, আমার আগে ঢুকতে দেন, পরে আপনারা প্রয়োজনে একজন একজন করে ঢুকিয়েন। ওই লোকটা লাস্ট যে যুবকটা খাবার আনতে গেছে, সে যখন ভিতরে ঢুকেছে, আল্লাহ কুদরতিভাবে আরেকটা পাহাড় দরজার সামনে নিয়ে আসছে, দরজা বন্ধ হয়ে গেছে, আর কোনোদিন এই যুবকদেরকে বের করা যায় না, তারা সেইখানে আবার আল্লাহর হুকুমে ঘুমায় গেছে। বলেন আল্লাহু আকবার।